আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই Cota andolone এ যে শিক্ষার্থীরা বিজয় লাভ করেছে তারা দেশের জন্য কতটা পরিশ্রম করছে। দেশে এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেই, দেশে যে রাস্তা পরিষ্কার করে তারাও নেই। তো তাদের বিপরীতেই তারা এখন রাস্তাঘাট পরিষ্কার করছে, গাছের পরিচর্যা করছে। দেখে আসলে খুবই ভালো লাগছে যে তারা দেশের জন্য কতটা করতে পারে। ময়লা তারা নিজের হাতে পরিষ্কার করছে, গাছগুলো পরিচর্যা করছে, রাস্তা ঝাড়ু দিতেছে। আসলেই দেখার মতো বিষয়গুলো, এগুলো স্মৃতি হয়ে থাকবে ওদের সারা জীবন। তারপর রাস্তায় যেহেতু ট্রাফিক নেই, ছেলেগুলো অনেক সুন্দরভাবে মেনটেন করছে, ট্রাফিকের মতো তারা সব কিছু মেনটেন করছে। ট্রাফিকও মনে হয় এত ভালোভাবে মেনটেন করতে পারেনি বা আমি দেখিনি। রোড ঘাটে কোনো জ্যাম নেই, সুন্দরভাবে তারা পরিচালনা করছে। রিক্সার সাইড দিয়ে রিক্সাকে পার করে দিচ্ছে, যখন কোনো অটো রিক্সা যাচ্ছে সেগুলো গলির ভিতর দিয়ে যেতে বলছে, রিক্সাগুলোকে ভিতর দিয়ে যেতে বলছে, এক পাশ দিয়ে যেতে বলছে যেন কোনো মাঝখানে না যায়। তারপর আমি যেটা দেখলাম, আমি অফিস থেকে আসার পথে এই লিং রোড, বাড্ডা লিং রোড আছে, ইউলুপটার সামনে এখানে দেখছি যে ও রাস্তার ওপাশে একজন দাঁড়িয়ে থেকে, আইল্যান্ডের উপর দাঁড়িয়ে থেকে মেনটেন করছে। আর এখানে দুজন মেনটেন করছে। এখানে বাস বাসগুলো খুব ভদ্র হয়ে গেছে মনে হচ্ছে, ড্রাইভারগুলো সব ভদ্র, বলার সঙ্গে সঙ্গেই গাড়ি থামিয়ে দিয়েছে। তারপর আমি বাসে উঠি, বাসে ওঠার পর একটা মানে বাসে এমন একটা বাসে উঠছি যে বাসের গ্লাস ভাঙা। আমি একটু বাসের ভিতর থেকে ভিডিও করার চেষ্টা করলাম যে হেঁটে যেতে ভালো লাগছে না, নাহলে হেঁটে হেঁটেই ভিডিও করতে করতে যেতাম। তো বাসের ভিতরে উঠলাম, বাসে উঠে আমি ভাঙা গ্লাসের ফাঁকা দিয়ে আমি ঝুম করে নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি। প্রত্যেকটা জায়গায় সারি সারিভাবে তারা দাঁড়িয়ে আছে, মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে, যে পাশ দিয়ে রিক্সা যাবে সে পাশে সেগুলো রিক্সাকে সাইড করে দিচ্ছে, কোনটা কোন পাশ দিয়ে যাবে। মেয়েও আছে, মানে এখানে ছেলে মেয়ে উভয়ে দাঁড়িয়ে রাস্তায় যে ট্রাফিকের যে কাজ সেই কাজগুলো তারা মেনটেন করছে। আসলে দেখে খুবই ভালো লাগছে যে তারা এত সুন্দরভাবে পরিচালনা করছে, মানে কোনো ট্রেনিং ছাড়া, কোনো প্রশিক্ষণ ছাড়া যে তারা এত সুন্দর ট্রাফিক নিয়ম তারা মেনটেন করতে পারবে আসলে কল্পনার বাহিরে। আসলে ছাত্ররা এতটুকু এতটুকু ছাত্ররা তারা যে এত সুন্দরভাবে পরিচালনা করছে, মানে দেখার মতো বিষয়। তারা খুব সুন্দরভাবে, কোনো জ্যাম তারা করেনি, কোনো কিছু করেনি। রিক্সা, ভ্যান সব কিছু একটা সাইডে দিয়েছে, আর কার গাড়ি এক সাইড দিয়ে যাচ্ছে, বাস এক সাইড দিয়ে যাচ্ছে। অনেক সুন্দরভাবে এগুলো মেনটেন করছে তারা, কোনো জ্যাম করার সুযোগ দেয়নি। সুন্দরভাবে তারা একটার পর একটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। মানে এক এক ধাপ, মানে কিছু দূর, মানে বেশি দূরেও না, সামান্য কিছু দূরে দূরেই তারা লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা এই বিষয়গুলো মেনটেন করছে।
তো এই যে দেখুন, এখানে গাড়ি যদি রং সাইডে আসে সেগুলো আটকে দিয়ে সেগুলোকে ফেরত পাঠিয়ে দেয়, যেন তারা ও তাদের লিগ্যাল সাইড দিয়ে তারা আসতে পারে। টিভি সেন্টারের সামনে আমি যখন আসি তখন দেখলাম এই বিষয়টা, ছেলেগুলো দুই তিনটা হোন্ডা আসে, তখন তারা ওইদিকে ঘুরিয়ে দেয়। তো আমি এখন এই রামপুরা ব্রিজ ব্রিজে আছি। আমি সামনে এই যে এখানে যে ওই সাইড দিয়ে যেহেতু স্টাফ কোয়ার্টার যাবে সেজন্য ওই সাইডের গাড়িগুলো ঠিক ওই পাশটাতেই দিয়ে দিয়েছে যেন এই পাশে না আসে। তারা সেভাবেই দাঁড়িয়ে আছে আইল্যান্ডের মতো। তো এই পাশে রামপুরা বাজারের দিকে যেগুলো যাবে সেগুলো গাড়ি এই সাইডটাতে ডান পাশটাতে রেখেছে, স্টাফ কোয়ার্টার যেগুলো যাবে সেগুলো বাম পাশে দিয়ে দিয়েছে। তারা হাত দিয়ে ইশারা করে করে তারা প্রত্যেকটা গাড়িকে তারা সামনে এগিয়ে দিচ্ছে। তারপর এখানে দুই তিনজন হোন্ডা নিয়ে বাইক নিয়ে তারা রং সাইডে এসেছে, তাদেরকে বলছে পিছনে গিয়ে ঘুরে আসতে। তারা যেতে চাচ্ছিল না, পরে বলছে যে তা আপনাদের যেতেই হবে ইয়া মেনটেন করার জন্য। তো তারা হোন্ডা ঘুরিয়ে নেয়, ঘুরিয়ে নিয়ে তারা চলে যায় তাদের কথা মতো। তো এখানে এভাবে এত সুন্দরভাবে যারা মেনটেন করছে, আসলে বিষয়গুলো একেবারেই দেখার মতো আর ধরে রাখার মতো। মানে এত সুন্দরভাবে এরা মেনটেন করছে, ট্রাফিকও এত সুন্দরভাবে মেনটেন করেনি কখনো। আমরা তো রাস্তাঘাটে চলি, সবসময় দেখি, আমরা ভেবেছিলাম হয়তো রোডে জ্যাম হবে, তারা মেনটেন করতে পারবে না, কিন্তু খুব সুন্দরভাবে তারা মেনটেন করছে। তাদের কথা সবাই মেনে চলছে, সবার সহযোগিতায় তাদের সহযোগিতা কাজে লাগছে, তারা যে কাজগুলো করছে কাজে লাগছে। কারণ সবাই রিক্সা ভ্যান থেকে শুরু করে বাসের ড্রাইভার পর্যন্ত সবাই তাদের কথা মেনে চলছে, তারা সেভাবেই মেনটেন করছে। তো এই তো এখানে একজন দাঁড়িয়ে আছে টিভি সেন্টারের সাথেই। এখানে দাঁড়িয়ে থেকে তারা যে বাম পাশ দিয়ে গাড়ি যাওয়ার জন্য ইশারা করছে, তারা ওই পাশ দিয়ে চলে যাচ্ছে। তো এখানে আমি এখন আছি। তো এখান থেকে বের হলে আমি ছেলেগুলো কিছুটা দূর, মানে হাফ কিলো হবে না, মানে কিছু দূর কিছু দূর আর কি, মানে খুব কাছাকাছি। তারা এইভাবে মেনটেন করছে খুব কাছাকাছি থেকে। সাইড দিয়ে বাস যাচ্ছে, খুব সুন্দর করে তারা দাঁড়িয়ে মেনটেন করছে, খুবই ভালো লাগছে দেখতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের এই ভিডিওগুলো নিচ্ছিলাম। তারা খুব সুন্দর করে মেনটেন করছে। রিক্সা সাইড দিয়ে চলে যাচ্ছে, সিএনজি বাস একটা পাশ দিয়ে দিয়ে দিয়েছে, তো তারা সেভাবেই যাচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন তাদের মেনটেনগুলো কতটা সুন্দর। যদি কোনো গাড়ি আটকাতে চায় বা কোনো ইশারা করে, গাড়ি তৎক্ষণাৎ থেমে যাচ্ছে। তারা সেভাবে পরিচালনা করছে। আমার মনে হয় যে এরা খুব সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারবে যদি লেগে থাকে। আর তারা এখনও পর্যন্ত রাস্তায় আছে, যতদিন পর্যন্ত না তাদের সব কিছু পরিবর্তন না হবে, সব কিছু ঠিক না হবে, ততদিন পর্যন্ত তারা রাস্তায় থাকবে বলেছে। তো এই যে এখানে একজন দেখতে পাচ্ছেন গাড়িটাকে বললো ডান পাশ দিয়ে যেতে, তো ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে চলে যাচ্ছে, ডান পাশে দাঁড়িয়ে বাম পাশে যেতে বললো বলে বাম পাশ দিয়ে গিয়েছে। আর রিক্সা ভ্যান সব বাম পাশ দিয়ে যাচ্ছে। যখন যেদিক দিয়ে যাওয়ার মতো প্রসেস করছে তারা, তখন তারা সেদিক দিয়েই চলে যাচ্ছে। আমি এখন রামপুরা প্রায় আমার বাসার কাছে চলে এসেছি। আমি এখন রামপুরা এখানে এখানে একটা ছেলে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে মেনটেন করছে। আন্ডারপাস, আন্ডারপাসের এখানে দাঁড়িয়ে গাড়ি আটকিয়ে দেয়, আর মানে যারা যাওয়ার তারা যাচ্ছে, যদি কোনো জ্যাম থাকে তাহলে আটকিয়ে দিতেছে। খুব সুন্দরভাবে মেনটেন করছে। আমি টিভি সেন্টারে নেমে গিয়েছিলাম, সেখান থেকেই একটু ভিডিও করব বলে হেঁটে হেঁটে বাসার সামনে আমি চলে এসেছি। প্রায় বাসার কাছাকাছি আমি এসেছি, আর অল্প একটু হলে আমি বাসার গেটে মানে বাসার গলিতে আমি আসব। তো আমি একটু ধীরে ধীরে যাচ্ছিলাম, ছেলেগুলোরও ভিডিও করছিলাম, তারা খুব সুন্দরভাবে মেনটেন করছে যার জন্য। তো এই যে গাড়িগুলোকে ডান পাশ দিয়ে যেতে বলছে বলে না বাম পাশে, এখন এখন ছেলেগুলো ডান পাশে দাঁড়িয়ে আছে, তাদেরকে বাম পাশ দিয়ে যেতে বলছে, তারা বাম পাশ দিয়ে যাচ্ছে। আর সব জায়গায় গাড়ি দাঁড়াতে দিতেছে না, খুব নির্দিষ্ট একটা জায়গায় তারা গাড়িগুলো দাঁড়াতে বলছে, যেখানে কোনো ঝামেলা নেই, ভিড় নেই, সেখানে গাড়ি দাঁড়াতে বলছে। সেখান থেকে লোকজন নামছে উঠছে, এভাবেই মেনটেন করছে। এই যে ছেলেগুলো এরা খুব সুন্দরভাবে মেনটেন করছে, খুবই ভালো লাগছে এদের এগুলো দেখে যে এরা সুন্দরভাবে মেনটেন করতে পারছে। তো এই যে এখানে সিগন্যাল দিয়েছে, তারা এখানে সিগন্যালে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, সামনে সিগন্যাল, তো সিগন্যালে গাড়িগুলো এখন দাঁড়িয়েছে, সময় মতো গাড়ি ছেড়ে দিচ্ছে, কোনো সমস্যা হলে তাদেরকে আটকিয়ে দিচ্ছে, রং সাইডে আসলে তাদেরকে আটকে থামিয়ে দিই থামিয়ে দিয়ে তাদেরকে ঘুরিয়ে দিতেছে। বিষয়গুলো আসলে খুবই সুন্দর লাগছে যে আসলে এরা এত সুন্দরভাবে কাজ করতে পারে। তো আমার এই ভিডিওগুলো করতে খুবই ভালো লাগছে যে এই ছেলেগুলো এত সুন্দরভাবে কাজ করছে দেখার মতো। এরা আসলে সারা জীবনের মতো মনে রাখার একটা বিষয়, ছেলেগুলো এত সুন্দরভাবে মেনটেন করছে। আর বাসের ড্রাইভারও অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ভদ্র হয়ে তাদের কথা শুনছে। কারণ ট্রাফিক যখন থাকতো তখন তো ট্রাফিককে টাকা দিলেই গাড়ি ছেড়ে দিত, কিন্তু এখন আর সেই সুযোগ নেই। এখন খুব সুন্দরভাবে এরা মেনটেন করছে। বাস, ট্রাক যেটাই বলেন না কেন, সবাই ভদ্রভাবে ছাত্র।
তো এই হলো আমার আজকের ভিডিও। তো আপনারা আমাদের এই ভাইদের কাজগুলো দেখার সুযোগ করে দিবেন সবাইকে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভাইদের কাজগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ আমরা কখনো পাইনি। আশা করি ভবিষ্যতে আরও অনেক ভালো হবে। আপনারা সবাই দোয়া করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন।